কৃষ্ণায় বাসুদেব আয়ো হরে পরমাত্মানে প্রণাত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো জয় রাধা গোবিন্দের জয় নমস্কার বন্ধুরা আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানায় আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন আজ ছয়ই মে দু আজকের বাংলা তারিখ হচ্ছে বাইশে বৈশাখ চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার হচ্ছে মঙ্গলবার কালপুরুষের রাশিচক্রের দশমতম রাশি হচ্ছে মকর রাশি মকর রাশি এবং মকর লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল শনি আজকের দিনটি মকর রাশি ও মকর লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধানে থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও মকর রাশি ও মকর লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং শুভ সংখ্যা শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো বন্ধুরা ভীষণই গুরুত্বপূর্ণ এবং ভীষণই কার্যকরী বক্তব্য আজকের এই মূলত ভিডিওটিতে উক্ত করা রয়েছে অবশ্যই আপনারা সম্পূর্ণরূপে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি আপনারা অনেকখানি সমৃদ্ধ লাভ করে চলতে পারবেন এছাড়া বন্ধুরা সমগ্র সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন কমেন্ট বক্সে হর মহাদেব অবশ্যই লিখে যাবেন মহাদেবের অতুলনীয় সম্ভাব্য আপনারা স্থাপত্যে এবং কৃপা এবং আশীর্বাদে যথাযথভাবে সমৃদ্ধ লাভ করতে পারবেন ভিডিওটি আপনজনদের সাথে শেয়ার করে চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশনে অবশ্যই সিলেক্ট করে রাখবেন যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্য এবং যুক্ত ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে তো চ্যানেল বন্ধুরা সবার প্রথমেই জেনে নেব আজকের পঞ্চাগম তথা পঞ্জিকা সম্পর্কে আজ শুক্লপক্ষের নবমী তিথি আজকের নক্ষত্র হচ্ছে মঘা আজকের করণ করণ এবং আগামী সময়কালে তৈতিল করণ শুরু হবে আজকের যোগ হচ্ছে ধ্রুব যোগ এবারে জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে ভোর পাঁচটা বেজে ছত্রিশ মিনিট সাতচল্লিশ সেকেন্ডে সময়সূচি হচ্ছে সন্ধ্যা ছটা বেজে উনষাট মিনিট এবং পাঁচ সেকেন্ডে চন্দ্র রাশি হচ্ছে সিংহ রাশি অর্থাৎ আজকের দিনে বন্ধুরা চন্দ্র সিংহ রাশিতে অবস্থান করবে চন্দ্রদয়ের সময়সূচি হচ্ছে বেলা একটা বেজে অর্থাৎ দুপুর একটা বেজে পঁয়ত্রিশ মিনিটে চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে রাত্রি দুটো বেজে সাঁত্রিশ মিনিটে তো এবারে জানবো আজকের অশুভ সময় এবং শুভ সময় সম্পর্কে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে অশুভ সময় তথা দুষ্ট মুহূর্তটি হচ্ছে সকাল আটটা বেজে সতেরো মিনিট পনেরো সেকেন্ড থেকে সকাল নটা বেজে দশ মিনিট এবং চুয়াল্লিশ সেকেন্ড অব্দি বন্ধুরা অবশ্যই এই দু মুহূর্ত তথা দুষ্ট মুহূর্তকে ঘিরে আপনার একাধিক দিক থেকে অবশ্যই সাবধানতা এবং সতর্কতা অবলম্বন করে চলবেন আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে অভিজিৎ মুহূর্ত তথা শুভ সময় বেলাটি হচ্ছে সকাল এগারোটা বেজে একান্ন মিনিট এগারো সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে চুয়াল্লিশ মিনিট এবং একচল্লিশ অব্দি তো বন্ধুরা যেহেতু সময় খুবই মূল্যবান এবং গুরুত্বপূর্ণ সেতু অতি বিলম্ব না করে চলুন মূল বক্তব্যে পৌঁছানো যাক এবারে আমরা জেনে নেব রাশিচক্রের দশমতম রাশি তথা মকর রাশি এবং মকর লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি ঠিক কেমন ভাবে কাটতে চলেছে তো প্রথমে আপনাদের উদ্দেশ্যে বলি আপনাদের পারিবারিক তথা আপনাদের বৈবাহিক জীবনে কিন্তু আজকে সুখের জোয়ার নেমে আসবে আজকে ভালোবাসার গভীরতা কিন্তু আপনাদের দ্বিগুণ ভাবে বৃদ্ধি পেতে চলেছে বৈবাহিক জীবনে তথা পারিবারিক জীবনে কিন্তু ভালোবাসার গভীরতা থাকবে আজকের দিনে পরিবারে আশা অতিথির কারণে বা ভাই বোনদের কারণে সমস্যা কিংবা অশান্তি লেগেই থাকবে কেনাকাটা করার জন্য কিংবা কাছাকাছি ভ্রমণের জন্য আজকের সময়টা কম বেশি ভালো হতে চলেছে তবে অযথা ক্ষেত্রে ভ্রমণ করা খুব একটা ভালো হবে না প্রেম সম্পর্কের দিকে আজকে কিছু উন্নতি লক্ষ্য করতে পারবেন বা করে উঠতে পারবেন আজকে বিশেষ করে এই বেলার সময়টিতে বিবাহিত কিংবা অবিবাহিত প্রত্যেকের জন্য প্রেম সম্পর্ক আজকে খুব ভালোভাবে কাটতে চলেছে নিজেদের সমস্যাগুলো আপনারা একে অপরের সহযোগিতা নিয়ে সম্পূর্ণ করে উঠতে পারবেন এবং বিভিন্ন কঠিন পরিস্থিতির মধ্য থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন আজকের দিনে আজ আপনাদের মানসিক পরিস্থিতি কিছুটা অস্থির থাকলেও মানসিক শান্তি কিন্তু বজায় থাকবে কোনো কারণের জন্য বেসরমগত কাজ করবে বা বিশ্রমগত এমন কাজ করবেন যার কারণে কিন্তু আপনাদের আপনাদের কিন্তু মান সম্মান হানি হতে পারে কারণে আপনাদের মনে অনুতাপ বোধ কিন্তু মাঝে মধ্যে কাজ করবে আজকের দিনে এবং পূর্বে করা কিছু ভুল কাজের জন্য আপনাদের মনে সংশয় প্রতিনিয়ত কাজ করবে কোনো কারণের জন্য আবার কিন্তু আপনারা খুশির খবর প্রাপ্তি হবে বিশেষ করে বন্ধু বান্ধবদের কাছ থেকে বিদেশে বাসত কোনো বা বিদেশে বসত বন্ধুর জন্য আপনাদের মানসিক পরিস্থিতি অত্যন্ত মজবুত থাকতে চলেছে যারা দীর্ঘ সময় ধরে পুলিশি ঝামেলা কিংবা কোনো রকম আইনি সমস্যায় বা মামলা মোকদ্দমার সমস্যায় জড়িয়ে রয়েছেন তাদের জন্য আজকে কিন্তু কিছু সুখবর আসতে চলেছে তবে অবশ্যই সতর্ক থাকুন দ্বিতীয়বার কিন্তু একই ঝামেলায় কিংবা আরও বড় কোনো ঝামেলায় জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে রাজনৈতিক দিক থেকে আজকে কিছু শুভ ঘটনা ঘটতে পারে রাজনৈতিক দিক থেকে সরকারি সুযোগ সুবিধাগুলি লাভ করতে পারবেন তবে সমালোচনার সম্মুখীন হতেও কিন্তু হবে আপনাদের আজকে এবং কিছু ক্ষেত্রে আপন মানুষেরা আপনাদেরকে আপনাদেরকে কিন্তু বিভিন্ন ক্ষেত্র বিভিন্ন কাজের ক্ষেত্রে বলুন বিভিন্ন পারিপার্শ্বিক দিক থেকে কিন্তু ভুল বুঝতে পারে যদি আপনাদের আর্থিক দিক থেকে কথা বলা হয় এগিয়ে থাকে বাড়তি খরচ আজকে কিন্তু কিছুটা পরিমাণে বৃদ্ধি পাবে আয়ের তুলনায় ব্যয়ের যোগটা আজকে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে তাই অবশ্যই আপনারা একটু আজকের দিনে বুঝে শুনে খরচাপাতি করার চেষ্টা করবেন অযথা ক্ষেত্রে বিনিয়োগ করা আপনাদের জন্য খুব একটা মঙ্গলজনক হবে না লটারি এবং ফাটকার মাধ্যমে কিছু অর্থ আসতে পারে বিশেষ করে শুভ সংখ্যা শুভ রঙ মিলিয়ে কাজকর্ম করতে পারলে উন্নতি করতে পারবেন সঞ্চয় আজকে খুব একটা ভালো হবে না তবে অবশ্যই নিয়ন্ত্রণে থাকতে পারলে কিছুটা অর্থ আপনারা বাঁচিয়ে উঠতে পারবেন এবং অযথা ক্ষেত্রে বিনিয়োগ করা থেকেও কিন্তু বাঁচতে পারবেন কোন যাবে এবং কিছু কাজের ক্ষেত্রে অন্য কারুর সহযোগিতা নিতে হতে পারে তবে পুরোপুরিভাবে অন্যের উপর নির্ভরশীল হওয়া আপনাদের পক্ষে খুব একটা মঙ্গলজনক বা ভালো হবে না আজকের দিনে যারা আইনিজীবী রয়েছেন তাদের জন্য সময়টা বেশ উত্তমভাবেই কাটবে ব্যবসায়ীরাও কিছু শুভ পরিবর্তন লক্ষ্য করে উঠতে পারবেন আজকের দিনে চাকরিজীবীরা নিজেদের কর্মদক্ষতার জেরে অগ্রগতি করতে পারবেন যারা ড্রাইভার কিংবা ইঞ্জিনিয়ারিং অথবা যারা চিকিৎসক ইত্যাদি রয়েছেন অবশ্যই কর্মক্ষেত্রে সাবধানতা অবলম্বন করে চলুন অন্যথায় কিন্তু আঘাত লাগার সম্ভাবনা দেখা যাচ্ছে আপনারা যারা নাচ গান নৃত্যকলা শিল্পী কিংবা কোনো শিল্প জগতে রয়েছেন তাদের ক্ষেত্রে সময়টা আজকের দিনে কিন্তু অনেকটাই অনুকূল থাকবে পাড়া প্রতিবেশীদের সঙ্গে আজকে কম বেশি সুসম্পর্ক বজায় থাকবে তবে কিছু প্রিয় বন্ধুর কারণে আপনাদের অশান্তি বাড়তে পারে শিক্ষার্থীদের জন্য আজকে সময়টা বেজি অনুকূল হতে চলেছে কোনো কিছু শেখার জন্য কিংবা কাউকে কিছু শেখানোর জন্য সময়টা কিন্তু বেশ দুর্দান্তভাবে কাটবে দূরে কোথাও যাত্রা করতে চাইলে সেদিকে সেদিক থেকেও সময়টা খুবই ভালোভাবে হবে উচ্চশিক্ষার জন্য ভালো সুযোগ আসতে পারে আজকের দিনে দীর্ঘ সময় ধরে যে কাজ আপনারা বিশেষ করে না এবং ভালো সময়ের জন্য অপেক্ষা করেছিলেন সেই অপেক্ষার অবসান আপনাদের আপনাদের আজকে চলেছে জন্য এই সময়টা অর্থাৎ কিন্তু আজকের দিনটি যে কোনো শুভ কাজ করার ক্ষেত্রে কিন্তু আজকের দিনটি খুবই একটি উপযুক্ত এবং গুরুত্বপূর্ণ সময় হয়ে উঠতে চলেছে আপনাদের ক্ষেত্রে কিছু ক্ষেত্রে আপনাকে প্রতিযোগিতামূলক এবং প্রতিযোগিতামূলক পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হবে আপনাদের আজকে তাই অবশ্যই প্রত্যেকটা কাজের ক্ষেত্রে নিজের পারফরমেন্স দিয়ে ফুল পারফরমেন্স এবং ফুল কনফিডেন্স কনফিডেন্স সহকারে আজকে প্রত্যেকটি কাজ করে তুলুন ভগবানকে স্মরণ করে চলুন প্রত্যেক ক্ষেত্রে মন থেকে ভালোবেসে একবার কমেন্ট বক্সে জয় দেবাদিদেব মহাদেবের জয় লিখে যাবেন আজকের দিনে বিশেষ করে মকর রাশি এবং মকর লগ্ন জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে তেরো আজকের দিনে আপনাদের ক্ষেত্রে শুভ দিক হচ্ছে পূর্ব শুভ রং তথা বাদামি আজকের দিনে শুভ রত্ন হচ্ছে পোখরাজ আজকের দিনে মকর রাশি এবং মকর লগ্নে জাতক জাতিকাদের শুভ সময় বা অভিজিৎ মুহূর্ত হচ্ছে সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিট আটচল্লিশ সেকেন্ড থেকে সকাল আটটা বেজে চুয়ান্ন মিনিট ছেচল্লিশ সেকেন্ড অবধি আপনাদের ক্ষেত্রে আজকের দিনে সময় বা দুর্ মুহূর্ত হচ্ছে সকাল এগারোটা বেজে আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড থেকে বারোটা বেজে তেতাল্লিশ মিনিট তথা সাঁত্রিশ সেকেন্ড অব্দি তো বন্ধুরা আজকের দিনে এই দুর্মুহূর্ত বা দুঃসময়টিকে অতিক্রম করে বিশেষ করে আপনারা এই সময়কালটিকে উপেক্ষা করে কোনো রকম কোনো দৈনন্দিন কোনো কাজ আপনারা করতে যাবেন না বিশেষ করে আপনারা কোনো শুভ কাজ করতে যাবেন না সেক্ষেত্রে কিন্তু আপনারা নানা রকম বাধা বিপত্তির সম্মুখীন কিন্তু হবেন এবং কোনো কাজেই সাফল্য অর্জন বা সাফল্য লাভ করে উঠতে পারবেন না সেক্ষেত্রে আপনারা এই দুঃসময়টিকে অতিবাহিত করে যান এবং শুভ সময় আপনারা যে কোনো প্রকার শুভ কাজ আপনারা করে তুলুন দেখবেন আপনারা প্রত্যেকটি কাজে কিন্তু সাফল্য অর্জন করে চলতে পারবেন আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব মনোময় তথা উপকৃতভাবে কাটুক ওম নমঃ শিবায়